বাংলাদেশের একজন নামি দামি ক্রিকেটার অলরাউন্ডার সাকিব আল হাসান ভাইয়া ঘরের মধ্যে বিরিয়ানি রেখে দিয়া উনি রাস্তার ময়লা ড্রেনের মধ্যে যে পচা খাবার পড়ে থাকে না, পান্তা ভাত যেটারে বলা হয়, ওই জিনিস খাইতে উনি খুব উতাল উতাল দেখা যায়। ঘরের মধ্যে নায়িকা ফালাই দিয়া বাইরে পরকিয়া করে। এ হচ্ছে বাঙালি জাতি। হাই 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 হাই, ইজ্জত সম্মান মান সম্মান কিচ্ছু নেই, সব শেষ। খেলা খেলতেছ তুমি অলরাউন্ডার খুব ভালো, তুমি রাজনীতি যাওয়ার কি দরকার ছিল ভাইয়া? কে বলছে তোমার রাজনীতি করতে? তাও গেছো আর বুড়া বেড়ির লগে। হাই হাই হাই, মান সম্মান কিছু আছে? তিন বেড়ার বাপ। এখনো তোমার বউরে যদি দশটা বারোটা নায়িকার সাথে দাঁড় করায় নায়িকারে ফেল। তুমি এরম বউ ফালাই দিয়া বুড়া বেড়ির লগে গেছো। রুচিতে মনে হয় সমস্যা আছে না চরিত্রের সমস্যা, সেটা বুঝতেছি না। এই যে এরা যেমনি খাইতেছে না, ভালো খাবার ফালাই থিয়া কি মজা করে খাইতেছে না, তুমিও ঠিক এরকমই ভালো জিনিস ফালাই থিয়া ডাস্টবিনের ময়লা খাবারই এমনি খাইতেছ। বুঝো ভাই, একটু বুঝো, ভালো হও, এখনো সময় আছে, ভালো হইতে টাকা লাগে না। তোমার মতো বেটা যে একটা সম্মান ছিল বাংলাদেশে, ওই সম্মান তোমার শেষ, এটা আর নেই, শেষ। ছবির নাম ধরা। এখন তোমারে বাংলাদেশের জনগণের কি করা উচিত জানো? ওই যে ওই দিন এক নেতারে হাফ প্যান্টটা খুলে যে এমনি পিটাইছিল না রিক্সার মধ্যে বয়াইয়া, এমনি তোমার আইলে কাপড়টা উড়াইয়া পাঁচারা বাড়াইয়া একদম জালি বেদ দিয়ে আইকা দিতে পারলে তাহলে ঠিক হতো। তোমার মতো চরিত্রহীন মানুষের জায়গা বাংলাদেশে নেই, বুঝছো? তুমি অলরাউন্ডার হও।